আচ্ছা, ঠিক আছে। পুষ্পবিন্যাস পার্টটা এখানেই আছে তো? আচ্ছা, রূপসা আমাকে বলো যে শল্কপত্র কার দেখা যায়? কার দেখা যায় শল্কপত্র? ফটাফট রূপসা বলো।
পেঁয়াজ, রসুন।
ঠিক আছে। এই সর্ষেরগুলো করে দিতে এরকম জাস্ট দাগ দিয়ে করে একটু করে নেবে, হ্যাঁ, সর্ষেরটা তাহলে মনে থাকবে ভালো।
আচ্ছা ম্যাম।
আচ্ছা, চমসা মঞ্জুরি কার ক্ষেত্রে দেখা যায় রূপসা? ফটাফট বলো। আচ্ছা, এটা হচ্ছে শুভঙ্করের খাতা। তো শুভঙ্করকে আমি কোশ্চেনটা জিজ্ঞাসা করবো, যেটা শুভঙ্কর আমাকে অবশ্যই পরে উত্তর দেবে, ঠিক আছে? এখানে থাকতে হবে প্রত্যেকের। কোশ্চেনটা জিজ্ঞাসা করছি, হয়তো অনেকে ধরো পারলে না, তো অন্য একজন বলছে, সেটা তোমার মাথায় থাকবে যে ওই কোশ্চেনটা আমি শুনেছিলাম, কারণ আমাদের মস্তিষ্ক কিন্তু কিছু ভোলে না, শুধু এলোমেলো হয়ে যায়। শুভঙ্করের নোটটা ভীষণ সুন্দর, সুন্দর করে করে। ঠিক আছে। শুভঙ্কর আমাকে অবশ্যই বলবে স্ফীতকন্দ কার ক্ষেত্রে দেখা যায়, ঠিক আছে? শুভঙ্করের কাছে এটা প্রশ্ন থাকলো, স্ফীতকন্দ কার ক্ষেত্রে দেখা যায়। ওকে, নেক্সট খাতা দেখছি। আচ্ছা, এটা লিভার খাতা। আচ্ছা, লিভা প্রথমত হচ্ছে হাতের লেখাটা একটু, হাতের লেখাটা ঠিক তো করতেই হবে, কারণ সেকেন্ড সেমিস্টারে তো সেমিস্টার এ আছে, লেখার ব্যাপার আছে, আর একটুখানি গ্যাপ দিয়ে দিলি না তুমি দেখো নিজেই খুঁজে পাবে না, ঠিক আছে? ঠিক আছে, এখানে তো আমাকে লিভা বলবে পর্ণবৃন্ত কোন উদ্ভিদের দেখা যায়, উদ্ভিদের নামটা বলবে। এবং আর একটা কোশ্চেন থাকলো লিপা লিভার জন্য, সেটা হচ্ছে স্পাইক পুষ্পবিন্যাস কার ক্ষেত্রে দেখা যায়? এটা কি হলো, ঝাপসা হয়ে গেছে কেন? ঠিক আছে, অ্যানবেল, ঠিক আছে। স্পাইক পুষ্পবিন্যাস কার ক্ষেত্রে দেখা যায়? এই দুটো হচ্ছে লিভার কোশ্চেন থাকলো। আচ্ছা, এটা সুমিতের খাতা। সুমিত, কি ব্যাপার, তুমি ক্লাসে তোমায় অনেকদিন দেখছি না। সুমিত আমাকে বলবে হচ্ছে একটা বিরুৎ জাতীয় উদ্ভিদের উদাহরণ বলবে, ওকে? কমেন্ট করবে যেটা হচ্ছে একটা বিরুৎ জাতীয় উদ্ভিদের উদাহরণ, প্রত্যেকের নাম দিয়ে কমেন্ট করবে, ঠিক আছে? এগুলো একটু কম কম নেবে, এত লেখার কোনো দরকার নেই, ঠিক আছে, ভালো হয়েছে। যারা খাতার মধ্যে নোটস করছো না, তোমরা যত ভালোই রেজাল্ট করে থাকো, তোমরা দেখবে শেষে গিয়ে একটু হাবুডুবু খাবে। এবং যারা খাটছো না তাদের জন্য বিজ্ঞান বিভাগ নয়, এটাতে তোমরা দেখবে, আমি তোমাদের বলে দিচ্ছি, যারা খাটছো না বিজ্ঞান বিভাগ কিন্তু তাদের জন্য নয়। আচ্ছা, আমাকে কৃষ্ণা বলো তো খর্বধাবক কার দেখা যায়?
কৃষ্ণা, আমাকে একটু বলো খর্বধাবক কার ক্ষেত্রে দেখা যায়? আমি নেক্সট খাতাটাতে যাচ্ছি। আচ্ছা, এটা দিশার খাতা, এটা দিশার খাতা তো?
হ্যাঁ ম্যাম।
পদ্ধতি। আচ্ছা দিশা, আমাকে বলো তো মাধবীলতা ব্রততী না রোহিণী কার উদাহরণ? মাধবীলতা, দিশা বলবে।
ম্যাম, কাষ্ঠলতা মানে রোহিণী।
রোহিণীর ক্ষেত্রে, একদম। আচ্ছা আচ্ছা, স্পোরোফিলটা কি বস্তু? দিশা বলবে। ঠিক আছে। পুষ্পবিন্যাসটা কই দিশা?
আহ, ওই
হুম, বলো না।
এই পুংকেশর আর গর্ভকেশর যখন জনন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে আহ, তাদেরকে স্পোরোফিল বলে।
হুম, হ্যাঁ। আচ্ছা, তোমার ওই পুষ্পবিন্যাস পার্টটা কই? ওই তো আছে।
পাঠিয়েছিলাম তো।
আচ্ছা, আমাকে একটুখানি রূপসা বলো তো রেশিম পুষ্পবিন্যাসের উদাহরণ দাও একটা, না পারলে দিশা বলবে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা কৃষ্ণা, আমাকে বলো তো কক্ষ কাকে বলে, মানে এই ফুল উদ্ভিদের ক্ষেত্রে? কৃষ্ণা একটু বলো কক্ষ কাকে বলে, বলো ফার্স্ট।
কক্ষ বলা হয়।
হুম,
আহ, পর্বে পাতা ও কাণ্ডের সংযোগস্থলে যে সূক্ষ্ম কোণের সৃষ্টি হয় আহ, তাকেই কক্ষ বলা হয়।
একদম ভেরি গুড। আচ্ছা, একটা বহুবর্ষজীবী উদ্ভিদের নাম বলো তো আমাকে কৃষ্ণা।
এটা বহুবর্ষজীবী উদ্ভিদ। আহ,
বলো।
এটা অনেকদিন যাচ্ছে।
আচ্ছা, ও না পারলে দিশা বলবে।
ম্যাম হলুদ হবে।
হ্যাঁ, হলুদ। আর একটা
আর আহ, আদা।
আদা। আচ্ছা, আমাকে রূপসা বলো তো স্ফীতকন্দের উদাহরণ।
কন্দ।
আচ্ছা, এখানে লিখে দিয়েছো।
ম্যাম আলু।
হুম, তো শাখাকাণ্ডের আচ্ছা উদাহরণগুলো সাইডে দিয়েছো, বাহ। দেখো ওর ইয়েটা কিন্তু খুব সুন্দর করে করেছে। হ্যাঁ, এটা একটু মানে ঘুরে গেছে, যে ছবি দিয়ে দিয়েছে, মানে দারুণ করেছে। কৃষ্ণা কত পেয়েছো মাধ্যমিকের জীবন বিজ্ঞানে?
হ্যাঁ।
কত পেয়েছো মাধ্যমিক জীবন বিজ্ঞানে?
Ma'am sixty nine.
Sixty nine. ওটা দেখবে, ওটা যদি ভালো করে এখন পড়াশোনা করো। নিজে পড়েছিলে নাকি কোথাও পড়েছিলে?
হ্যাঁ।
নিজে পড়েছিলে নাকি কোনো টিচারের কাছে পড়েছিলে?
না, আমি জীবন বিজ্ঞানের টিউশন নিইনি, আমি ঘরেই পড়েছিলাম।
ঘরে পড়েছিলে। আচ্ছা, তাহলে এখন একদম দেখো সুন্দর, তোমার নোটস অনেক সুন্দর হয়েছে এবং খেটে করেছো। এইভাবে যদি তুমি খেটে মানে পরিশ্রম করে করো এবং ঠিক করে পড়াশোনা করো, দেখবে ওটা কিন্তু উচ্চ মাধ্যমিকে কমপক্ষে নাইনটির ওপর চলে যাবে।
হুম।
ঠিক আছে, সুন্দর হয়েছে।
হুম, ঠিক আছে ম্যাম।
আচ্ছা, এটা যার খাতা, টাইমিং নিশ্চয়ই পেয়ে গেছো, খাতাটা ঘুরে গেছে, যাই হোক। আচ্ছা, এটা যার খাতা রয়েছে সে আমাকে উত্তর করবে পত্রকণ্টক কার ক্ষেত্রে দেখা যায়? সে উত্তর করবে পত্রকণ্টক কার ক্ষেত্রে দেখা যায়।
ঠিক আছে। এবং হচ্ছে চমসা মঞ্জুরি কার ক্ষেত্রে দেখা যায়, সে এই দুটো কমেন্টস অবশ্যই করবে। আচ্ছা, এটা হচ্ছে মানসের খাতা। আচ্ছা, মানস আমাকে বলবে সর্ষে কোন প্রকার পুষ্পবিন্যাসের উদাহরণ? রেসিম, স্পাইক, চমসা মঞ্জুরি নাকি করিম? এটা আমাকে উত্তর করবে মানস, কমেন্ট করে উত্তর করবে। ওকে, কি করেছে? আচ্ছা, নিয়ত অনিয়তের পার্থক্য করেছে, গুড। আচ্ছা আচ্ছা, জয়রাম আমাকে বলবে ধান, ধান গাছের যে পাতা সেটা সমাঙ্কপৃষ্ঠ নাকি বিষমপৃষ্ঠ? এবং সমাঙ্কপৃষ্ঠ বিষমপৃষ্ঠ আমি একটা এক্সপেরিমেন্টও দিয়েছিলাম, সবাই নেয়নি, যারা চেয়ে তাদেরকে আমি দিয়ে দিয়েছি। আচ্ছা, পুষ্প আচ্ছা বিন্যাসগুলো এভাবে করেছো, একটু পরিষ্কার করে করতে তো তুমি নিজেই খুঁজে পাবে না। এখানে আঁকতে হতো না, তোমার আঁকলে তোমার সুবিধা হতো, জয়রামকে বলছি। আচ্ছা আচ্ছা, এটা শ্রেয়ার খাতা সম্ভবত, তো ঘুরে গেছে, ঠিক আছে। আজকে শ্রেয়া ঠিকঠাক হয়েছে, আগের দিন অনেকটা বেশি বেশি লিখে।
উদাহরণগুলো লিখবে, উদাহরণগুলোর নামগুলো লিখবে, নাম, ঠিক আছে শ্রেয়া, নামগুলো লিখবে, মানে এটা কার ক্ষেত্রে হচ্ছে, ঠিক আছে, বাট নামগুলো লিখবে। শ্রেয়া আমাকে বলবে অ্যাম্বেলের উদাহরণ, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? অ্যাম্বেল পুষ্প।